প্রণবানন্দ মহারাজ, যিনি ভারত সেবাশ্রম মেন প্রতিষ্ঠাতা।
শুভ সন্ধ্যা। আমরা এখন আছি ভারত সেবাশ্রম আশ্রমে। এখানে আমরা রুম নিয়ে আছি।
অন্নপূর্ণা।
এটা হচ্ছে ভারত সেবাশ্রমের মন্দিরটা, আশ্রমের যে মন্দিরটা সেখানকার এটা। এখানে শিবলিঙ্গের মূর্তি দেখা যাচ্ছে। সকাল সন্ধ্যা আরতি হয়। আর মহারাজজির ছবি এখানে। এটা মহারাজজি এখানে ইয়ে আছে। আর এখানেই আমরা রয়েছি। এখানে রুমগুলো খুব ভালো। আমরা এই রুমগুলোতে খুব ভালো। এবার এখানে রুমের সিস্টেমটা হচ্ছে যে আপনারা স্পট বুকিং করা যায়, অনলাইনে আর কোনো পরিষেবা হয় না। খুব ভালো রুম এখানে, রুম সার্ভিস খুব ভালো। AC room, non AC room, cooler room সব কিছুই আপনারা পাবেন। এসি রুম মোটামুটি আপনার 1500 টাকা থেকে শুরু আছে। আমরা সন্ধ্যেবেলা বেরিয়ে এসেছিলাম, প্রেম মন্দির এসেছিলাম। প্রেম মন্দিরের জায়গাটা খুব সুন্দর, একদম মেন হাইওয়ে রোডের উপরে পড়ে। খুব সুন্দর জায়গা, বিশাল ভিড় আর খুব সুন্দর মন্দিরটা, সব পাথরের তৈরি, বিশাল পরিসর দিয়ে মন্দিরটা তৈরি আছে। তার পাশেও একটা হসপিটাল আছে, তার পাশে হসপিটাল আছে। আর এই মন্দিরে প্রচুর মানুষের ভিড় হয়। আমরা যখন ঢুকেছিলাম তখন মোটামুটি সেই সময়টা ছিল আপনার 7:30 মতো। প্রচুর ভিড়। কি সুন্দর মন্দিরটা দেখুন, কি সুন্দর কালার চেঞ্জ হয়, লাইটিং চেঞ্জ হয়। আর চতুর্দিকে কত কত মানে মানুষ, আর ছোটো ছোটো মন্দির আছে এখানে। দেখুন কি সুন্দর হয়তো সবুজ কালারের সুন্দর করে মন্দিরটা শোভা দিচ্ছে। তার সঙ্গে গার্ডেনটাও আছে। খুব পরিপাটি জায়গা, ভালো লাগবে দেখতে গেলে। খুব পরিপাটি জায়গা। তার পাশে একটা আপনার কালিয়া দহন নাগ, কালিয়া নাগের যে ইয়েটা আছে ওইটার একটা পুতুলদের দিয়ে করে রেখেছে সুন্দর একটা। অনেকগুলো আছে, অনেক লীলা আছে, সেগুলো এখানে করেছে। আমরা মেন গেটটা দিয়ে ওর পাশে একটা রাস্তা, এখানে আমরা সব হোটেলের মধ্যে ভিড়ের মধ্যে সব সবাই একদম আছি।
দেখ দেখ, এবারে দেখ এদিকে। হাই করো। আরে সর বিট্টু, সবাইকে তুলি।
আর প্রচুর মানুষ দেখছি কত মানুষ এসেছে, বিশাল মানুষের একদম
ছোটখাটো কোথায় গেল?
এখন নাকি বৃন্দাবনে অফ সিজন চলছে। আমরা যেখানে এসেছি আমাদের বলছে মহারাজজি বললো যেখানে আছে সেখানে এখন বৃন্দাবন অফ সিজন। অফ সিজনে যদি এত ভিড় হয় তাহলে সিজনে কত ভিড় হচ্ছে এটা মানে এবার আপনারা বলুন, কমেন্ট করুন আপনারা, যে অফ সিজনে যদি এত ভিড় হয়, এটা নাকি মহারাজজিকে যখন সকালবেলা আমরা রুম বুক করছিলাম তখন মহারাজজি বলে আপনারা তো অফ সিজনে এসছেন। আমরা ভেবেছিলাম অফ সিজনে মানে একটু ফাঁকা ফাঁকা থাকবে, কিন্তু মন্দিরে সন্ধ্যেবেলায় গিয়ে আমরা বুঝলাম যে অফ সিজন মানে এত ভিড়, মানে লক্ষ লক্ষ মানুষ এই মন্দির প্রাঙ্গণে আসেন, দেখতেই পাচ্ছেন আপনারা, মানে লক্ষ লক্ষ মানুষ, একেবারে কি মানে প্রচণ্ড ভিড়। আমরা তখন এটা ওই 7:30 8টার সময়কার বলছি আমি, এটা তার আগে তো আরও ভিড় ছিল। আর খুব সুন্দর মানে এই যে লাইটিংয়ের কাজটা খুব সুন্দর, মানে কালার চেঞ্জিং লাইটিংটা হচ্ছে এত সুন্দর লাগছে যে মানে অপূর্ব লাগছে দেখতে।
আমাকে দাও একটুখানি দেবে? একটু আমাকে
সন্ধ্যাবেলা একবার মানে সকালবেলা প্রেম মন্দিরে দেখার থেকে সন্ধ্যাবেলা এলে তার একটা আলাদাই একটা ইয়ে পাওয়া যায়, মানে ভিউটা আলাদাই পাওয়া যায়।
অতক্ষণ করছো দাও, আমাকে দাও, আমাকে দাও। হ্যাঁ করো, অতটা কাঁপায় না। দাঁড়াও, ছাড়ো ছাড়ো দাঁড়াও। আমরা এখন আছি প্রেম মন্দির বৃন্দাবনের।
আর কি বলছেন, কাজটাও খুব সুন্দর মন্দিরটা, নতুন হয়েছে মন্দিরটা, বেশি দিন পুরনো নয়। মন্দিরটার একটা আলাদাই ঐতিহ্য আছে।
সুন্দর জায়গাটা। যাচ্ছি যাচ্ছি,
বিশাল পরিসর নিয়ে প্রাঙ্গণ নিয়ে মন্দির তৈরি হয়েছে। দেখুন এখানে গার্ডেনটাও খুব সুন্দর, অপূর্ব গার্ডেন। কালিয়া দহ এখানে হচ্ছে, তার ইয়েটা দেখানো হচ্ছে।
দাঁড়াও।
আমরা তো খালি কন্টিনিউয়াস আমি নিজে থেকে মন্দিরটাই খালি দেখে গেছি, একটা জায়গায় দাঁড়িয়ে মন্দিরকে উপলব্ধি করেছি সম্পূর্ণরূপে।
কত মানুষের ভিড়।
কি সুন্দর লাগছে মন্দিরটা।
কালিয়া দমনের কৃষ্ণ, ওই তো কৃষ্ণ।
এই দেখুন কালিয়া দহন আগের যে ইয়েটা দেখুন, ওটা একটা রোবটের মধ্যে দিয়ে চলছে হচ্ছে। কি সুন্দর শ্রীকৃষ্ণ ওখানে ইয়ে করছে।
হাতি ঘোড়া পাল কি জয় কানাইয়া লাল।
গার্ডেনটা কি পরিপাটি গার্ডেন এখানে, আপনারা দেখুন, আপনাদের ভালো লাগবে, আপনারা আসার চেষ্টা করুন। বৃন্দাবন একটা আলাদাই মানুষের আমাদের একটা আলাদাই ইয়ে,
আমাকে ধরুন, পড়ে যাবেন। আমাকে ধরতে দিন না।
মানে বাঙালিদের একটা আলাদাই একটা ইমোশন বৃন্দাবন নিয়ে। আমাদের বৃন্দাবনটা বাঙালিদের মানে তীর্থস্থানে বলতে গেলে বাঙালিদের যদি প্রথম যদি বাঙালিদের যদি কাউকে বলা হয় যে তুমি কোথায় ঘুরতে তোমার যাওয়ার ইচ্ছে, তো প্রথমটা বলবো মথুরা বৃন্দাবন যাবো।
মানে এটা বাঙালিদের একটা বিশাল মানে ফার্স্ট যদি কোনো মানুষকে যদি জিজ্ঞেস করা হয় তুমি ঘুরতে গেলে তুমি কোথায় ঘুরতে যাবে, তারই প্রথমটাই বলবে আমি মথুরা বৃন্দাবন যাবো।
চলো না, চলো না, যে ঢুকবে, যে ঢুকবে, যে ঢুকবে, যে ঢুকবে না সে ঢুকবে না। হ্যাঁ চলো।
এই একটা মানে বিশাল ব্যাপার। আমরা যে ট্রেনটা এসেছিলাম সেই ট্রেনটাতেও দেখলাম যে পুরো ট্রেনটা মথুরা স্টেশনে পুরো খালি হয়ে গেল পুরোটা।
ওটা গেট।
মানে গোয়ালিয়র পর্যন্ত যাওয়ার কথা ছিল ট্রেনটাতে, গোনাগুনতি হলে খুব বেশি হলে এক একটা বগিতে 5-6 জন লোক বসেছিল, পুরো ট্রেনটাই খালি হয়ে গেছে মথুরাতে, মথুরা জংশন স্টেশনে।
মন্দিরটা সাদা বলে বিভিন্ন কালারের রংটা খুব ভালো সুন্দর ছিল।
কি সুন্দর একটা লাইটিংটা হচ্ছে, অপূর্ব।
আমরা এখন প্রেম মন্দিরে আছি,
আমরা এই চতুর্দিকে পরিক্রমা করলাম মন্দিরটা চতুর্দিকে। আর এত ভিড় ছিল বলে ভেতরে আমাদের ঢুকতে দিল না।
ঢুকছে হয়তো ওদিক দিয়ে
এইখানটাতে ভেতরে মন্দির প্রাঙ্গণের ভেতরটা তার একটা পার্ট আছে, যে ভিড় তো এবার অত ভিড়ের মধ্যে ঢোকাও যায় না।
আছে, ঢোকার রাস্তা
আর বয়স্ক মানুষ কিছু আছে, তারাও এসেছেন ঘুরতে, তো দেখতেই পাচ্ছেন সবাইকে। আমি বললাম যে একটু ভিড়ের মধ্যে অতটা না গিয়ে একটু ফাঁকা ফাঁকা থাকাটাই ভালো। একটু ভিড়ের মধ্যে বয়স্ক মানুষদের আর প্রচুর প্রচুর ভিড় তো এখানে। আপনাকে মোবাইল, আপনার মোবাইল ফোন, মোবাইল, আপনার আপনার পার্স, এগুলো সব আপনাকে খুব যত্ন করে রাখতে হবে। আর বৃন্দাবনে এলে পরে একটা জিনিসে খুব খেয়াল রাখবেন, বৃন্দাবনে বাঁদরের উপদ্রব প্রচুর। এখানে বাঁদর আপনার চশমা, ব্যাগ, মোবাইল কেড়ে নেবে। এই আমার বড় ছেলের চশমাটাকে আমরা তখন ভিডিও করতে পারিনি, কেন ভয় আমরা ক্যামেরাটা বার করিনি।
এক চক্কর ঘুরছে। ওই হসপিটাল আছে, প্রেম মন্দির হসপিটাল আছে, সব ওখানে যাবে।
আমার বড় ছেলে আজকে চশমাটা নিয়ে নিয়েছিল, সেই বাঁদরকে আমাকে 4টে ফুটি খাওয়াতে হলো, তারপরে সে চশমা দিল।
প্রেম মন্দির শুরু হচ্ছে যেখানে নামালো না, ওখান থেকে শুরু।
সে আমি মোবাইলটা তখন বার করে ভাবলাম রেকর্ডিং করব, কিন্তু
এটা গেট ঢোকার রাস্তা। থাক না রে বাবা, না ছেড়ে দাও,
মানে আমার ওয়াইফ বললে যে না তুমি আর মোবাইলটা রেকর্ডিং করো না, পেছন দিকে আর একটা বাঁদর যদি মোবাইলটা নিয়ে পালিয়ে যায় তখন আবার মুশকিল।
দরকার নেই এত ভিড়ে।
তাই আমরা মোবাইলটা রেকর্ডিং করতে পারিনি।
এখানে দাঁড়ান, এখানে দাঁড়ান না,
বাঁদরকে 4টে ফুটি খাওয়াতে হলো, সেই 4টে ফুটি খেয়ে তারপর বাঁদর আমাদের দিল।
দাঁড়ান না,
আপনারা যখন বৃন্দাবন ঘুরতে আসবেন এই জিনিসটা খেয়াল রাখবেন যে প্রচুর বাঁদরের উপদ্রব, একদম চোখ থেকে চশমা নিয়ে নেবে, আপনার পার্স থেকে আপনার ব্যাগ নিয়ে নেবে, মোবাইল নিয়ে নেবে, ওই পরিবর্তে তাদেরকে ফুটি দিতে হবে, খাবার দিতে হবে, মানে একটা বিতিকিচ্ছিরি ইয়ে হয়ে যায়।
করছি করছি সব।
শুনলাম নাকি কদিন আগে ওই SDM সাহেব এসেছিলেন এখানকার, তারও নাকি চশমা নিয়ে নিয়েছে বাঁদরে। সে একটা মানে কেউ কীর্তন হয়েছিল একটা।
একটা থাকছেই এই বাঁদর উপদ্রব, তার সঙ্গে আবার ষাঁড়, বাপরে বাপ, সে কি বলবো, মানে তিনটে ষাঁড় যেই বাঁকে বিহারী মন্দিরে ঢুকতে গেছিলাম, সে তিনটে ষাঁড় যে কোথা থেকে এসে যে কি যে লাইনের মধ্যে একদম ঢুকে গিয়ে যে লোককে ছত্রভঙ্গ করে দিল, সেইগুলো খেয়াল রাখতে হবে। বৃন্দাবনে আসতে গেলে দেখতে হবে যে কিছু কিছু জায়গায় প্রচণ্ড ভিড় হচ্ছে, ভিড়ের মধ্যে সেইগুলো খেয়াল রাখতে হবে। আর তো সুন্দর শহর তো বটেই, একটা আমাদের ইমোশন জায়গা, আমাদের একটা আন্তরিক ইমোশনের জায়গা। এটাই প্রেম মন্দিরের আর একটা দিকের অংশ, খুব সুন্দর সাজানো আছে। প্রেম মন্দির খুব সুন্দর লাগে দেখতে, পরিপাটি আছে, প্রচণ্ড সুন্দর, একদম চতুর্দিকে বিভিন্ন রকমের পুতুল সাজিয়ে বিভিন্ন রকমের লীলা, শ্রীকৃষ্ণের লীলার সব কিছু আছে, সেগুলো দেখিয়েছেন, প্রত্যেকটি লীলা দেখিয়েছেন।
জুম করো, দেখাই যাচ্ছে না কিছু, কি তুলছো।
এই দেখুন এখানে আপনার মহাভারতের যে অর্জুনের যে চেপেছিলেন সেটা দেখালেন। অনেক কিছু আছে, অনেক এখানে অনেক আছে।
একটু আস্তে আস্তে সরো না, কি করে খেয়াল রাখতে হবে, ধরতে পারছে না তোমাকে, তুমি ট্যাঙে ট্যাঙে করে বেরিয়ে যাচ্ছ।
আমরা তো অনেক কিছু জানি না, সেগুলো ডিসক্রাইব করতেও পারছি না ঠিক সঠিকভাবে। আপনারা যদি জানেন তাহলে আমাদের একটু কমেন্ট করবেন। আর আপনারা যদি কেউ যদি এই প্রেম মন্দির যদি এসে থাকেন তাহলে আমাদেরও জানাবেন। আর আমরা তো এই নতুন নতুন ভিডিও করার চেষ্টা করছি, তো হয়তো প্রপারভাবে ভিডিও আমাদের এডিটিংও হয় না, আমরা প্রফেশনাল তো নয়, আমরা করার চেষ্টা করছি। যদি ভালো লাগে আমাদের কমেন্টস করবেন আপনারা যে এটা ভালো হয়েছে। হ্যাঁ, এই দেখুন আমার আবার প্রেম মন্দির দেখানো হচ্ছে। এই দেখুন এদিকে আরো কত সুন্দর দেখাচ্ছে এগুলো গার্ডেনগুলো। গার্ডেনগুলো খুব সুন্দর সাজানো। এটা হচ্ছে আপনার গোবর্ধন পর্বতটা মাথায় তুলে যে দেখিয়েছিল সেই লীলাটা দেখাচ্ছেন। গোবর্ধন পর্বত মাথায় নিয়েছিলেন শ্রীকৃষ্ণ, আর দেখাচ্ছেন সব যেসব গ্রামবাসীরা আছে। ঝর্ণাটা কি সুন্দর। এই গোবর্ধন পাহাড় এখানে খুব গরম ছিল আজকে। আমরা যখন এই গোবর্ধন পাহাড়ের পাশে যখন দাঁড়িয়েছি, এই ঝর্ণাটা যখন দিচ্ছে না, কি সুন্দর হাওয়া দিচ্ছে ওই জায়গাটা, আমাদের মনে হচ্ছে কি সুন্দর লাগছে জায়গাটা, প্রচণ্ড ঠান্ডা জায়গাটা লাগছে। তো ওটা অপূর্ব সুন্দর। দেখুন কি সুন্দর ঝর্ণাটা হচ্ছে, একদম একদম কি সুন্দর মনে হচ্ছে না আমি ঝর্ণার কাছে বসে আছি, আমরা বসে পড়ি, আমরা ঝর্ণার পাশেই বসে পড়ি, এত সুন্দর লাগছিল, মানে অপূর্ব লাগছে ঝর্ণাটা, এত সুন্দর ঝর্ণা দিচ্ছে দেখুন, এত সুন্দর, এত সুন্দর। আর তাহলে সবাইকে শুভরাত্রি, গুড নাইট।
সামনে যারা আসে।